সোহাগ হত্যাকাণ্ডে BNP কে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ প্রকাশের অভিযোগে দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদারকে পাঁচ দিনের মধ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ পাঠিয়েছেন BNP র আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। রবিবার তেরো জুলাই এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, গত বুধবার একটি অনাকাঙ্ক্ষিত ও নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। এ ঘটনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সহ দেশের প্রতিটি মানুষ নিন্দা জানিয়েছে। আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান ও মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর অতি দ্রুত প্রকৃত অপরাধীদের বিচারের দাবি জানিয়েছেন। কিন্তু দুঃখজনকভাবে যুগান্তর পত্রিকা সরাসরি BNP কে জড়িয়ে একটি সংবাদ প্রকাশ করেছে, অথচ পুলিশ ও প্রশাসনের প্রাথমিক তদন্তেই জানা গেছে এটি মূলত ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে ঘটেছে। তবু প্রতিবেদনে BNP র চাঁদবাজির কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন, আমরা এই ধরনের অপসাংবাদিকতা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রিপোর্টের নিন্দা জানিয়েছি, পাশাপাশি সম্পাদককে নোটিশ দিয়েছি, আগামী পাঁচ দিনের মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে আমরা আইনি পদক্ষেপ নেব। একই জায়গায়, একই কলামে এবং একইভাবে ক্ষমা চাইতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে কয়েকটি রাজনৈতিক দল BNP কে টার্গেট করছে। যেমন শেখ হাসিনার আমলে টার্গেট কিলিং হয়েছিল, ঠিক তেমনি এখন BNP কে টার্গেট করে ষড়যন্ত্র করা হচ্ছে।